বলো ভারত মাতা কে।
সো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মর্নিং টাইমেই তো শুটিং প্লেসে বার হয়ে গেছি, কারণ রিজন একটাই, যেহেতু 15 আগস্ট কালকে, আজকে হচ্ছে 14 আগস্ট। সো আজকে ভিডিওটা যে কোনো পর্যায়ে আল্লাহ বাঁচায় রাখলে মানে ছাড়া লাগবো আর কি, ভিডিওটা মানে পাবলিক করা লাগবো, যেহেতু খুব একটা সুন্দর অসাধারণ গান হয়েছে। এই গানটা খুব একটা মজার গান হয়েছে 15 আগস্ট নিয়ে, ভারত মাতা কি জয়। গানের টাইটেলটা 15 আগস্ট আছে, এরকম ধরনের গানের টাইটেলটা খুব একটা মজার গান গাইস। আর একটা লুকসটা ডিফারেন্ট, অল্প বেলেগ রং। আর যেহেতু দেশ স্বাধীনতা, দেশপ্রেমিক এদিকে একটা গান বানিয়েছে, খুব একটা মজার গান বাংলা, যেহেতু আমরা বাংলা কন্টেন্ট ক্রিয়েটর, তো বাংলা সিস্টেম বানাইছি গানটা। আর আজকের ড্রেস আপ সবেরই সেম বেলেগ, সো মানে দেখা হচ্ছে শুটিং আছে বর্তমানে, আপনারা দেখতে থাকেন। আর লুকসটা দেখেন গ্যাস, আজকে আমরা লুকসটা অল্প ডিফারেন্ট টাইপের, প্লাস আমাদের আর্টিস্টগুলো যারা আছে, যারা অ্যাক্টিং করবো, তো তারপর লুকসটা অল্প ডিফারেন্ট টাইপের আছে। অন বেশি কিছু কিনা শুটিং প্লেসে যায় করি, তো আপনারা অল্প দেখতে থাকেন। একবার দেখো আর্টিস্টগুলো দেখো।
সো গাইস, তো আমার নিজের মুখে বলতে হবে না আজকের শুটিং কি ধরনের হবে, ওদের গেটআপ দেখে আপনারা নিজেই বুঝতে পারবেন। দেখেন দেখেন গাইস কি একটা অবস্থা। স্যালুট মারো, দেখা দেশপ্রেমমূলক এক वो होता है না। সো মুশফিকা কি একটা কও আজকের শুটিং এর অবস্থায় তোমার এই গেটআপের বিষয়ে কিরকম একটা ফিলিং?
তো গাইস আমি কি বলবো, আমার কাছে অনেক মানে ভালো লাগতাছে, কারণ কালকে আজকে হচ্ছে 14 আগস্ট, কালকে হচ্ছে 15 আগস্ট। তো আমরা যে কোনো প্রকারে আজকে শুটিং করে তাড়াতাড়ি করে আমরা ছেড়ে দিব, তারপরে আপনারা দেখতে পারবেন অনেক অনেক মজা হবে।
200 বছর ইংরাজেরা রাজত্ব করলো, লাখ লাখ ভারতবাসী মারিয়া ফেললো। 200 বছর ইংরাজেরা রাজত্ব করলো, লাখ লাখ ভারতবাসী মারিয়া দিল। 1947 সনে
কিরম ভালো লাগতেছে সকাল সকাল কিন্তু আজকে শুটিং এ?
অনেক অনেক ভালো লাগতেছে, কারণ একদম লুকসটা অনেক মানে ডিফারেন্ট অনেক।
भारत माता की जय जय जय, भारत माता की जय जय जय, भारत माता की जय जय जय,
ওই সবার কিরম লাগতেছে নতুন প্লে শুটিং?
जय जय।
তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শুটিং এ আছি একটা অল্প বিভিন্ন ধরনের অল্প ডিফারেন্ট টাইপের আপনারা সাবজেক্ট করা গেছে। তো আজকে শুটিংটা হবে 15 আগস্ট, যেহেতু স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই গানটা শুটিং হইতেছে। তো খুব একটা মজার গান শুটিং হইতেছে, আপনারা দেখতে পারতেছেন সবাই ডিফারেন্ট লুকসে, তো আপনারা দেখতে পারতেছেন। আর এই ভিডিওটা খুব একটা মজার ভিডিও হবো। তা মানে
মিলে ভারত থেকে ব্রিটিশ দিল তাড়িয়ে।
भारत माता की जय जय जय, भारत माता की জয় জয় জয়।
ভারত মাতা কি জয় জয়, ভারত মাতা কি জয় জয়।
ভারত মাতা কি জয় জয় জয়, ভারত মাতা কি জয় জয় জয়। 15 আগস্ট এসেছে, ভারত স্বাধীনের কথা মনে পড়েছে। 15 আগস্ট এসেছে, ভারত স্বাধীনের কথা মনে পড়েছে। কত মানুষে
বলো ভারত মাতা কে।
রেডি, অ্যাকশন। হ্যাঁ, স্লো স্লো ঘুরে যা।
15 আগস্ট এসেছে, ভারত স্বাধীনের কথা মনে পড়েছে। 15 আগস্ট এসেছে, ভারত স্বাধীনের কথা মনে পড়েছে। কত মানুষের রক্ত দিয়ে ভারত দেশটাকে স্বাধীন করছে। ভারত মাতা কি জয় জয় জয়, ভারত মাতা কি জয় জয় জয়।
অ্যাকশন।
15 আগস্ট এসেছে, ভারত স্বাধীনের কথা মনে পড়েছে।
উপরে তিরঙ্গা আছে।
15 আগস্ট এসেছে, ভারত স্বাধীনের কথা মনে পড়েছে। কত মানুষের রক্ত দিয়ে ভারত দেশটাকে স্বাধীন করছে।
হ্যাঁ,
ভারত মাতা কি জয় জয় জয়, ভারত মাতা কি জয় জয় জয়।
মজা খালি। হ্যাঁ,
15 আগস্ট এসেছে, ভারত স্বাধীনের কথা মনে পড়েছে। 15 আগস্ট এসেছে, ভারত স্বাধীনের কথা মনে পড়েছে।
হুম
কত মানুষের রক্ত দিয়ে ভারত দেশটাকে স্বাধীন করছে।
কি জয় জয়, ভারত মাতা কি জয় জয়,
ভারত মাতা কি জয় জয় জয়,
মাতা কি জয়।
বড়িয়া।
কি জয় জয় জয়, ভারত মাতা কি জয় জয় জয়,
জয়।
ভারত
200 বছর ইংরেজেরা রাজত্ব করলো, লাখ লাখ ভারতবাসী মারিয়া ফেললো। 200 বছর ইংরেজেরা রাজত্ব করলো, লাখ লাখ ভারতবাসী মারিয়া দিল। 1947 সনে আগস্ট মাসের 15 তারিখে রাত 12টায় এই দেশ স্বাধীন করে।
যাও দিন দাও, আরে যাও যাও দিন দাও।
ভারত মাতা কি জয় জয় জয়, ভারত মাতা কি জয় জয় জয়।
তো গাইস জেনে তেনে আমগর এই জায়গার শুটটা শেষ। তো খুব গরম গাইস, দেখতে পারতেছেন খুব রোদ, এই রোদের মধ্যে মানে শুটিং করে খুব ক্লান্ত, তাই জেনে তেনে গাড়ি বয়ন বেলেগ একটা প্লেসে রওনা দিলাম।
গ্লাসটি গুল্লা দেও,
এসি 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 আমার বসার অবস্থা সবের চেয়ে বেশি খারাপ হয়েছে।
গ্লাস খুলো।
দেখেন গাইস আমরা এখন যাওয়াত আছি, সবাই যদিও ক্লান্ত তাও মুখে একটা হাসি, কি করবো উপায় নাই, সবাই কিন্তু অ্যাকচুয়ালি ক্লান্ত।
ক্লান্ত।
বাসা হইতেছে, বাসা হইতে হাতে বাসা হইতেছে,
ওই যে দেখুন, এই যে এই যে গেল।
বাইকে তো
হিন্দু মুসলমান সবাই মিলে 1947 সালে, হিন্দু মুসলমান সবাই মিলে ভারত থেকে ব্রিটিশ দিল তাড়িয়ে।
ভারত মাতা কি জয় জয় জয়, ভারত মাতা কি জয় জয় জয়,
ভারত মাতা কি জয় জয়, ভারত মাতা কি জয় জয়।
Bharat माता की जय जय जय, भारत माता की जय जय जय, भारत माता की जय जय जय।
অ্যাকচুয়ালি গাইস আজকে ব্লগটি অতটুকু, কারণ আজকে এসে 14 আগস্ট, কালকে এসে 15 আগস্ট, আর আমরা আজকে ভিডিওটা আপলোড করা লাগবে, তার জন্য শুটিংয়ে বেশি মাথা মারলাম, তো ব্লগটা বেশি কিছু দেওয়া বলকে পাই নাই। আর যেহেতু আজকে 14 আগস্ট, গানটা আজকে আপলোড করা লাগবে, কালকে 15 আগস্ট। জানি গাইস এই গানটা কিন্তু আসতেছে আমাদের আশিদুল মিউজিক কোম্পানিতে। সো একদম খুব একটা মজার গান হয়েছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। সো আজকে ব্লগটি অতটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।